আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বাবা, আল্লাহ দিতেছে যা তাই আল্লাহ যা যা চাইছি আমি 5 টাকা দিলে 5 টাকা দিলে
পেশা কিনা হইতেছে ভালোই? আল্লাহ দিতে, সবই তো আল্লাহর ইচ্ছা। খুশি, এত বড় খুশি হইলাম আপনার কথা শুনি না। এখন একটা কথা বলতাম, সকালবেলা হয়তো কিছু খাই নাই, একটা চা আর বিস্কুট খাওয়াইবেন?
বলেন বাবা।
বিস্কুট খাওয়া লাগবে না, একটা চা খাওয়াইবেন? রাগ করলেন নাকি?
না না, রাগ করে
না না, মনে হয় রাগ করছেন। হ্যাঁ,
রাগ করলে তার কইতে হবে।
রাগ করলে গিয়ে
রাগ করেন নাই?
বিস্কুট খাইলে খান একটা।
খুশি মনে দেবেন তো?
হ্যাঁ খুশি না।
এই কাকা খান, বিস্কুট খান,
খুশি হইলাম। চাচা তা দেন একটা রং চা। রং চা বানাই দেয় কেটা? চাচি? ও, তাহলে দুজনের মধ্যে ভালোই আছে। ছেলে মেয়ে কয়টা?
মেয়ে দুইটা, ছেলে একটা।
ও, ছেলে কি করে?
ছেলে কাজ করে,
তাই কিছু আপনার দেয় না খরচপাতি?
ছেলে ঘর ভাড়া দেয়,
ও, আপনার ঘর ভাড়া দেয়?
ছেলের ঘর ভাড়া দেয়, এক লগে থাকি তো।
এখন কি চা খুশি হইতেছেন? হ্যাঁ সত্যি?
বিস্কুট খাইলে খান
বিস্কুট কামু আপনি ঠা দেবেন?
খান,
নাহলে চাচার এই হয়ে যাবে না, লস হয়ে যাবে না? না
না
বাবা কম
ও, আপনি দেবেন? ও ভালোই তো চাচা, খাইলাম কিন্তু। আও বিস্কুট দিতে আছেন?
খান,
আচ্ছা রাহেন রাহেন রাহেন, বিস্কুট লাগবে না।
খান
উনি দিয়েছে আপনার
না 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 ভাই, খুশি হইলাম না। বিসমিল্লাহ। চা তো খুব মজা হয়েছে,
চা ভালো
ভালো হয় না? ও চাচা, এখন না আমাদের তো টাকা আছে, আপনার দেখলাম আপনি দেন কিনা। আপনি তো পরীক্ষায় পাশ করছেন।
কাকা খাইলে কমে না,
হ্যাঁ ঠিক, একটা দামি কথা কইছেন, খাইলে কমে না।
একটা মানুষ যদি খাওয়াই কমবো না, জীবনও কমবো না।
হ্যাঁ, এখন আপনি তো
আপনার উসিলা আপনার খাওয়ালাম আরেক দিকটা
ভাই।
আল্লাহ খাওয়াইবে।
আল্লাহ দিয়ে দিল।
ভালো চা দাও না ভাই,
এই ভাই তো আবার খাওয়াইতে চাইছে আমার, একটা ভাই তো আমার খাওয়াইতে চাইছে।
আমি তো আপনি বললাম আপনি খালি না খালি চা দেন বিস্কুট দেন না,
এখন তো খুব খুশি হইলাম।
না কাকাও খাওয়া দরকার।
না এরকম তো দেয় না তো কেউ, আমার চাচা আমার দিছে।
খাইলে ফুরায় না বাবা।
কত বিক্রি করছেন প্রতিদিন? কত পারেন বিক্রি করতে?
আপনার রিজিক আমার দোকানে আছে, যে কোনো উসিলা আপনি খাইতেই হবে।
হ্যাঁ এটা ঠিক। প্রতিদিন কত বিক্রি করতে পারেন?
প্রতিদিন ধরেন 400-500 টাকা আছে।
400-500 টাকা না? এখন তো আপনি তো পরীক্ষা পাশ করছেন। এই দাদা পরীক্ষা পাশ করছে না? এখন হ্যাঁ রে কিছু খুশি করা লাগে না? হ্যাঁ
আর বাবারে, একটা মানুষেরই খাওয়াইলে গরিবের মন আছে, বড় লোকের মন নাই বাবা, বুঝলেন?
হ্যাঁ, এটা ঠিক কইছেন, 100 কথা। জি
গরিবের মন নাই, গরিবের মন আছে।
জি
আমি তো পানি এক কেউতে খাওয়াইলে আমার উপকার হবে, একদিন না একদিন উপকার হবে,
হ্যাঁ, ওকে হবে, কথা সত্য।
বুঝলেন? এই জন্যে এক কাপ চা খাবে আমার কি ছাড়া বসে যাবো গা?
হ্যাঁ হ্যাঁ জি। এখন আমি বোঝেন এই ভাইয়া, এখন খুশি হার যার দিবে নিতে হইব, যেরু সামর্থ্য আছে। কি কইব? আর হে তো বিস্কুট খাইছে, বিস্কুট খাইলাম না, ওটা থাক আবার পরে খামু। মানে খুশি আমি যেটু পারলাম দিলাম পারে, ধরেন খুশি হয়ে দিছে, দিয়েছি নিতে হইব। আপনি যেছেন পরীক্ষায়, আল্লাহর ধরেন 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 খুশি হয়েছেন তো?
এটা খুশি আপনি ওই খাচ্ছেন খাচ্ছেন না, মন বড়, এই কারণে আপনি।
আর চাটা কিন্তু খুব মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আরে আমি তো জানি এসব মানুষদের পরীক্ষা করতে আছে, অনেক মানুষ আছে না, আমি মানুষ দেখলে আমি বলতে পারি, বুঝলেন?
হ্যাঁ,
তাতে কি
তা দেখলাম তো আপনি দেন কিনা, আপনি তো দিয়েছেন, অনেকে তো দেয় না।
না বাবা, আমি কেন দিব না?
খুব খুশি হইলাম।
এক কাপ চা কি, আমি তো একই কথা বললাম, আমার এক কাপ চা খাওয়াইলে আপনাদের দিব, দেখবেন আরেকদিন আমাদের 2 কাপের দাম উঠাই আল্লাহ দিয়ে দিব, বুঝলেন?
জি হ্যাঁ, এটা সত্য, এটাই সত্য। তা আসি, আবার দেখা হবে।
আচ্ছা বাবা,
জি আসসালামু আলাইকুম ভাই, আসি, আল্লাহ হাফেজ।
ভাই আপনি আমার মন পরীক্ষা করবেন।
আপনি দিয়েছেন, আসি, একটু হাতটা জাগাইবেন না?
আপনার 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 দেশে আপনার পরিবেশে আমি জানি কি আপনি মানে যে কোনো একটা পরীক্ষা করতেছেন আমার।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। আসি, আসসালামু আলাইকুম ভাই, আসি ভাই, খুশি হইলাম, আপনি আমার খাওয়াতে চাইছেন।
আচ্ছা আচ্ছা।
আমি তো আপনার খালি না চা চা।
আচ্ছা ঠিক আছে।